অস্ট্রেলিয়ায় ৫ বছরের ওয়ার্ক ভিসায় পরিবারসহ থাকতে পারবেন, জানুন ধাপে ধাপে অ্যাপ্লাই প্রক্রিয়া। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনিক জনকণ্ঠের ৯ তারিখের এ ধরনের একটি সংবাদ আপনাদের সামনে নিয়ে এসেছে। পত্রিকাটি আরও লিখেছে, অস্ট্রেলিয়া দক্ষ কর্মীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য, বিশেষ করে যারা পরিবার নিয়ে উন্নত জীবনযাত্রা ও পেশাগত ভবিষ্যতের খোঁজে থাকেন। এ উদ্দেশ্যে অস্ট্রেলিয়া সরকার Skilled Employer Sponsored Regional Visa subclass 494 চালু করেছে, যা অভিবাসন প্রত্যাশী কর্মীদের আঞ্চলিক অস্ট্রেলিয়ায় কাজ ও বসবাসের সুযোগ দেয় ৫ বছরের জন্য। এর মাধ্যমে স্থায়ী নাগরিকত্ব পাওয়ার একটি সুস্পষ্ট পথও খোলা থাকে। সাবক্লাস 494 ভিসা কি? এই ভিসাটি আঞ্চলিক এলাকায় কর্মী সংকট পূরণের জন্য তৈরি করা হয়েছে। কোনো নির্দিষ্ট অঞ্চলের একজন অনুমোদিত নিয়োগদাতা যদি স্থানীয় যোগ্য কর্মী না পান, তাহলে তারা বিদেশি দক্ষ কর্মীকে স্পন্সর করতে পারেন এই ভিসার মাধ্যমে। এটি একটি অস্থায়ী ভিসা, তবে ৩ বছর পর স্থায়ী বাসিন্দার জন্য আবেদন করা যায়, যদি নির্দিষ্ট আয়ের ও বসবাসের শর্ত পূরণ করা হয়। এই ভিসার প্রধান বৈশিষ্ট্যসমূহ: মেয়াদ সর্বোচ্চ ৫ বছর। আপনি এবং আপনার পরিবার আঞ্চলিক অস্ট্রেলিয়ায় থাকতে, কাজ করতে এবং পড়াশোনা করতে পারবেন। স্পন্সর প্রতিষ্ঠান প্রয়োজন, পরিবার নিয়ে আবেদন করা যায়। স্থায়ী নাগরিকত্বের সুযোগ। নোট: সিডনি, মেলবোর্ন ও ব্রিসবেন ছাড়া প্রায় সব শহরই আঞ্চলিক এলাকা হিসেবে বিবেচিত, যেমন Adelaide, Perth, Hobart. Subclass 494 ভিসার দুটি ধারা, এমপ্লয়ার স্পন্সরেড স্ট্রিম এবং লেবার এগ্রিমেন্ট স্ট্রিম। আবেদনকারীর যোগ্যতা: বয়স ৪৫ বছরের নিচে, আঞ্চলিক এলাকায় কাজের অফার থাকা আবশ্যক, নির্ধারিত পেশায় স্কিল অ্যাসেসমেন্ট পাস, ন্যূনতম ৩ বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, প্রমাণ ইংরেজি দক্ষতা, IELTS প্রতি বিভাগে ন্যূনতম ৬, PTE প্রতি বিভাগে ৫০। স্বাস্থ্য ও চরিত্রের মাপকাঠি পূরণ করতে হবে। নিয়োগদাতার যোগ্যতা: অনুমোদিত স্পন্সর হতে হবে, আঞ্চলিক এলাকায় ব্যবসা পরিচালনা করতে হবে, কমপক্ষে ৫ বছরের জন্য পূর্ণকালীন চাকুরির অফার দিতে হবে, প্রমাণ দিতে হবে যে কোনো স্থানীয় প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। কোন কোন পেশা যোগ্য? স্বাস্থ্যসেবা, প্রকৌশল, কৃষি, নির্মাণ, IT, শিক্ষা। প্রার্থীদের অবশ্যই নির্ধারিত অথরিটি থেকে বৈধ স্কিল অ্যাসেসমেন্ট নিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনকারীর জন্য বৈধ পাসপোর্ট, স্কিল অ্যাসেসমেন্ট রিপোর্ট, কাজের অভিজ্ঞতার প্রমাণ, বিস্তারিত সিভি, শিক্ষাগত সনদপত্র ও মার্কশিট, পুলিশ ক্লিয়ারেন্স ও স্বাস্থ্য পরীক্ষা।
নিয়োগদাতার জন্য ব্যবসা নিবন্ধন ও কার্যক্রমের প্রমাণ, লেবার মার্কেট টেস্টিং রিপোর্ট, চাকরির চুক্তিপত্র, বেতনের বিবরণ। পরিবারের জন্য পাসপোর্ট, জন্ম ও বিবাহ সনদ, পুলিশ ক্লিয়ারেন্স, স্বাস্থ্য পরীক্ষা। ধাপে ধাপে আবেদন প্রক্রিয়া। স্কিল অ্যাসেসমেন্ট সম্পন্ন করুন, আঞ্চলিক চাকরির অফার জোগাড় করুন, নিয়োগকর্তা দ্বারা স্পন্সরশিপ আবেদন, ভিসা আবেদন অনলাইনে জমা দিন, অপেক্ষা করুন 6 থেকে 10 মাস প্রক্রিয়াকরণের সময়। ভিসা অনুমোদন হলে পরিবার সহ অস্ট্রেলিয়া যাত্রা করুন। এই ভিসায় আপনার অধিকার: আঞ্চলিক এলাকায় বসবাস ও কাজের পূর্ণ অধিকার, পরিবারের সদস্যদেরও কাজ ও পড়াশোনার সুযোগ, নির্দিষ্ট ইনকাম থ্রেশহোল্ড পূরণ করলে 3 বছর পর স্থায়ী নাগরিকত্বের আবেদন। সাবক্লাস 191 স্থায়ী নাগরিকত্বের পথ। 3 বছর সাবক্লাস 494 ভিসায় থাকার পর এবং বার্ষিক ইনকাম থ্রেশহোল্ড পূরণ করলে সাবক্লাস 191 ভিসার জন্য আবেদন করা যায়। নতুন স্পন্সর প্রয়োজন হয় না এবং পরিবারের সদস্যরাও অন্তর্ভুক্ত হতে পারেন। খরচ: আবেদন ফি প্রায় অস্ট্রেলিয়ান ডলারে 4640। অতিরিক্ত ফি প্রতিটি পরিবার সদস্যের জন্য আলাদা আলাদা। অন্যান্য খরচ স্কিল অ্যাসেসমেন্ট, ইংরেজি পরীক্ষা, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স ইত্যাদি। সাবক্লাস 491 ভিসা হল দক্ষ কর্মীদের জন্য অস্ট্রেলিয়ায় পরিবার সহ বসবাস এবং কাজ করার একটি অসাধারণ সুযোগ। এটি স্থায়ী নাগরিকত্বের স্পষ্ট পথ খুলে দেয়, যদি আপনি প্রয়োজনীয় শর্ত পূরণ করেন। যারা আঞ্চলিক অস্ট্রেলিয়ায় নিজেদের নতুন জীবন শুরু করতে চান, তাদের জন্য এটি একটি উপযুক্ত ও বাস্তবসম্মত পছন্দ। আপনার অস্ট্রেলিয়া যাত্রা শুভ হোক।